আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মঞ্চে উপবিষ্ট সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদেরকে হঠাৎ করে ডাকা হয়েছে। আসলে আমাদের প্রোগ্রামটা আগে ছিল, সময় করে উঠতে পারছিলাম না। আমরা আসলে এই মেসেজটা পেয়েছি অনেক পরে। আমি তোমাদের প্রথমে একটা প্রশ্ন দিয়ে আলোচনা শুরু করতে চাই। ভালো মানুষ, ভালো স্টুডেন্ট, কোনটা আগে দরকার? ভালো মানুষ। জি, ভালো মানুষ দরকার, এরপরে ভালো স্টুডেন্ট দরকার বা ভালো শিক্ষার্থী দরকার। ভালো মানুষ হতে হলে আমাদেরকে নিজে হইতে হবে, তারপরে অন্যদের হইতে হবে, তাই তো কথা। আমি তোমাদের বলি, শব্দ করলে আমি কিন্তু ধরতে পারবো। আমি তোমাদের দাঁড় করাতে চাই না, প্রথম দিন তোমার সাথে আমাদের সাক্ষাৎ। আমি এখানে দায়িত্ব নিয়ে এসেছি গত 6 তারিখে। আমি এই স্কুলে জয়েন করেছি জুলাই মাসের 13 তারিখে 1991 সাল। 1991 জুলাই 13 তারিখ জয়েন করেছি মণিপুর উচ্চ বিদ্যালয়ে। আমি যখন জয়েন করেছি তখন আমি যে ক্লাসের ক্লাস টিচার ছিলাম, কুকুর থাকতো সারা রাত, আমরা থাকতাম দিনের বেলায়। তিনটা চারটা গর্ত ছিল কুকুর শুয়ে থাকার জন্য। সেখান থেকে আজকে তোমরা একটা অডিটোরিয়ামে বসে আছো, যেটা আমরা কল্পনা করতে পারি নাই। আল্লাহ আমাদেরকে এটা দিয়েছেন। আমি যেই জায়গার জন্য তোমাদেরকে বলতে চাচ্ছি, তোমরা ব্যানারে দেখছো, তোমরা কি করবা, পৃথিবীটাকে বদলে দিবে, তাই তো? হ্যাঁ, বলা হচ্ছে এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই। এই স্লোগানটা যদি আমরা সামনে রাখি, তাহলে আগে নিজে বদলাতে হবে, তারপরে অন্যকে বদলাবো, তাই তো কথা। বিষয়টা তো এমন। তাহলে দায়িত্বটা আগে আমার নিজের ঘাড়ে পড়ে, আমার নিজের ঘাড়ে পড়ে আমি দায়িত্ব সচেতন হব এবং আমি আমার কাজ করব। আমি যদি বলি আমি দুরুল হুদা, আমাকে নিজেকে আমি চোখে দেখতে পাই না, আমার চেহারা আমি দেখি না, আমার চুল দেখি না, আমার কান দেখি না, আমার নাক দেখি না, তাহলে আমাকে দেখছে কে? আমাকে দেখছো তোমরা। এই তোমাকে দেখছি আমি। আমার কাজ কি? আয়না ছিল তাই না? আয়নার বৈশিষ্ট্য হচ্ছে তুমি আয়নার সামনে যদি দাঁড়াও, তাহলে তোমার মুখের মধ্যে যদি কোনো কি বলি, দাগ থাকে, ময়লা থাকে, দেখা যায় না? দেখা যায় তো। তাহলে আয়না আমাকে বলে দিচ্ছে অদৃশ্য ভাষায় যে তোমার মুখে এইদিকে দাগ আছে, মুছে নাও। মুছার পরে তুমি আবার যদি আয়নাতে দাঁড়াও, তাহলে কি আয়না কোনো কথা বলে? বলে যে একটু আগে তোমার এখানে মুখে ময়লা ছিল, বলে নাকি? এই জন্য বলা হয়েছে এক মুসলমান আর এক মুসলমানের জন্য আয়না স্বরূপ। তুমি তোমার ভাইয়ের কোনো ভুল দেখেছো, ত্রুটি দেখেছো, বলে দিবা, ভাই সংশোধন হবে। এই শব্দটা পরের দিন তুমি বলতে পারবা না। এটার নাম হচ্ছে আয়না। তোমার এখানে দুইটা দাগ আছে, আয়না কি চারটা দেখাবে? দুটাই দেখাবে। তাহলে তোমার ভাইয়ের যতটুকু ভুল আছে অতটুকু বলবা, বেশি করে বলা যাবে না। তিন, তুমি আয়নার সামনে নাই, আমি আয়নার সামনে গেছি, কথা হচ্ছে মনে হয়, আমি আয়নার সামনে গেছি, আয়না কি বলবে আপনার আগে যে আসছিল তার মুখে দাগে ভরা, এমন কথা বলে নাকি? বলতে পারে? ও নির্জীব তাই পারে না। আমাকেও তাই হতে হবে। আমার বন্ধুর কোনো অপরাধ যদি আমার আড়ালে হয়ে যায়, আমার সামনে না থাকে, ওর ব্যাপারে কোনো কথা আমি বলবো না। তাহলে যতটুকু ভুল আছে আমি সংশোধনের জন্য বলবো, সংশোধন হয়ে গেলে এই বিষয়ে কথা বলবো না, অন্যের সামনে কারো দোষ আমি বলবো না। পারা যাবে না? যদি এতটুকু হয় তাহলে আমি অনেকগুলো বিপদ থেকে কেটে গেলাম। দুই, তোমরা দেখেছো কিছুদিন তোমরা ট্রাফিকের কাজ পালন করছিলে না? অনেকে ট্রাফিকের দায়িত্ব পালন করেছিলাম। তোমাদের বেতন দেওয়া হয়েছিল? খাবার দেওয়া হয়েছিল? পাবলিক দিছিল, সরকার দেয়নি। অনেকে স্বপ্রণোদিত হয়ে দিয়েছিল। শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারছিল না? পারছিল তো। তার মানে তোমরা যদি ভালো কাজে উদ্যোগী হও, তোমাদের দ্বারা সবকিছু করা সম্ভব। তবে নিয়ত ভালো থাকতে হবে, উদ্দেশ্য ভালো থাকতে হবে, পরিশ্রমী হতে হবে। এটা পারা যাবে তো? এবার আমি ক্যাম্পাসের ভিতরে চলে আসি। তোমরা এই স্কুলে এখন সবচেয়ে বড় না? তোমাদের দায়িত্ব অনেক কম, অনেক কম নাকি? তোমরা পাতি হাঁস দেখছো, হাঁটা দেখছো লাইন ধরে, এক সামনে মুরব্বী যাইতেছে, পেছনে সবাই যাইতেছে, দেখছো তো? তোমরা যেইভাবে চলবে তোমাদের ছোট ভাইরা সেইভাবে চলবে। ক্লিয়ার? তোমার চলার পথ যদি বাঁকা হয়, তোমার ছোট ভাইয়ের তোমার অজান্তে বাঁকা হবে। তোমার পথ যদি সোজা হয়, তোমার ছোট ভাইয়ের পথ অটোমেটিকলি সোজা হবে। তাহলে তুমি তোমার ভাইয়ের পথটা রচনা করে দিয়ে যাচ্ছ, হয় ভালো অথবা মন্দ। আমরা কোনটা চাইবো? আচ্ছা, তোমরা যে জামাটা পরেছো আয়রন করো না? করো তো। আচ্ছা, আয়রন করা, যদি আমি এটাকে একটা প্রাণী ধরি, শার্টটাকে যদি একটা প্যান্টটাকে একটা জিপ ধরি, আয়রন করার সময় কি মজা লাগে? গরম লাগার কথা না? অনেক বেশি গরম লাগার কথা না? চ্যাপটা করে দিচ্ছে। আচ্ছা, এই চ্যাপটা করার পরে তুমি যখন গায়ে দিলা সুন্দর লাগে না? তাহলে তোমার পরিশ্রমের চ্যাপটাই তোমার জীবনটাকে এরকম সুন্দর ঝকঝকে তকতকে করে দিবে। তুমি যদি সেটা না পারো তাহলে তোমার শার্ট, তোমার জামা যেমন কুচকানো থাকে, তোমার জীবনটা কুচকানো থাকবে, নিশ্চিত থাকো, একেবারে নিশ্চিত। এই জন্য তোমাকে অবশ্যই দলা খেতে হবে তখন ছাত্র অবস্থায়। এখন আমার কথা কি শুনতে ভালো লাগে না? কথা হচ্ছে পাবে, পাবে এবং পাবে। গত সপ্তাহে আমার ছাত্র ফোন দিয়েছে, পটুয়াখালীতে একটা ক্যাম্প করবে। ক্যাম্প করবে বলতে মেডিকেল ক্যাম্প করবে। আমাকে বললো, স্যার আপনার একটা সহযোগিতা লাগবে। আমি বললাম কি সহযোগিতা লাগবে? তো বললো ওখানকার ইসলাম ব্যাংক হাসপাতালকে বলে দিতে হবে, ওনারা যেন ইকুইপমেন্ট দিয়ে সাহায্য করে। আমার সুযোগ ছিল, আমি বলে দিয়েছি। তারা ওখানে একটা ক্যাম্প করেছে। তাহলে এখান থেকে গেছে, একটা টিম গেছে, তারা পরিশ্রম করেছে, ওখানকার কিছু রোগীকে চিকিৎসা দিয়ে আসছে। আমি চাইবো তোমরা এই স্কুলের আদর্শ হবা। শেওড়াপাড়া বালক শাখার সমস্ত আদর্শ আমার সামনে বসে আছে। তোমার চুল যেমন ঠিক থাকবে, তোমার কথাবার্তা তেমনি সুন্দর থাকবে, তোমার ড্রেস যেমন ভালো থাকবে, তোমার উপস্থিতি তেমন যথাসময়ে থাকবে, তোমার পড়ালেখার মান তেমনি থাকবে। পারা যাবে না? আচ্ছা, মানুষ রাস্তার মধ্যে হঠাৎ জ্যাম লাগছে, কয়টা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে একটার সাথে আরেকটা গাড়ি আটকে গেছে কতগুলা, শত শত, কমপক্ষে 50টা। তাহলে একটা গাড়ি দুর্ঘটনা ঘটার কারণে পেছনে 100 গাড়ি আটকায় গেছে। আমার এতটি বাচ্চার মধ্যে আমি যদি ধরেই নেই 2টা, 5টা, 10টা বাচ্চা আমার ডিসঅর্ডার হতে পারে, একটু উল্টাপাল্টা হতে পারে, আমরা এটা ঠিক করতে পারবো না? বুঝাতে পারবো না? অবশ্যই পারবো। হয়তো সে বুঝছে না, অথবা বুঝটা ভুল ছিল, অথবা তাকে ভুলভাবে বোঝানো হয়েছে। আমি তোমাদের সবাইকে নিয়ে এই পথটা চলতে চাই, তুমি আমাদেরকে সাহায্য করবা, তোমরা সাহায্য করবা। এই স্কুল আমাদের 5টা ক্যাম্পাস, আমি চাইবো তোমাদের সহযোগিতায় শেওড়াপাড়া আগামী এপ্রিলের মধ্যে ডিক্লার হবে এই ক্যাম্পাসটা সুশৃঙ্খল এবং সবচেয়ে ভদ্র মেধাবী বাচ্চারা এখানে পড়ে। পারা যাবে না? আমি তোমাদের বলে দিচ্ছি, পরিশ্রম পরিশ্রম কোনোদিনও বৃথা যায় না। প্রিন্স দোকান চিনো? প্রিন্স, প্রিন্স বাজার চিনো না? প্রিন্সের যে প্রিন্স, সে আমার ছাত্র। ওর বড় চাচা গুড়ার ব্যবসা করতো, গরুকে খাওয়ায় যে গুড়া, চাউল ভাঙলে যে গুড়া হয়, এটার ব্যবসা করত। এখন উনি এই কোম্পানির এমডি, উনি 6 ভাইয়ের মধ্যে উনি এমডির দায়িত্ব পালন করতেছেন। এখন কি প্রিন্সকে দেখলে গুড়া বাচ্চা মনে হয়? প্রিন্সকে দেখলে ব্র্যান্ড মনে হয় না? অলরেডি বাংলাদেশের একটা ব্র্যান্ড না? এদের শুরুটা তুমি যদি দেখতা, এদের শুরুটা দেখলে তোমার চোখে পানি পড়ে যাবে। ওরা দিন রাত একাকার করে পরিশ্রম করেছে, দিন রাত পরিশ্রম করেছে। আজকে প্রিন্স একটা ব্র্যান্ড হয়ে গেছে। প্রিন্স যখন আমেরিকা থেকে বিবিএ কমপ্লিট করে আসলো, তখন আমাকে 300টা ড্রাই কেক দিয়েছিল, যে কি কেক বলে না, ছোট প্যাকেটের 300 পিস দিয়েছিল যে আপনার বাচ্চাদের দিয়েন। তা আমি চাইবো এখানে প্রত্যেকটা বাচ্চা আমার প্রিন্স হবে। পারা যাবে না? অবশ্যই পারা যাবে। আমি তোমাদের কাছে সে আশা করব এবং সেই বুক ভরা আশা নিয়ে আমি থাকতে চাই। আমার বাচ্চারা এখন থেকে নিয়ে ডিসিপ্লিন হবে, আদর্শবান হবে, মেধাবী হবে, পড়ুয়া হবে, বাবা মায়ের অধীনে থাকবে, বাবা মার অনুগত থাকবে, শিক্ষকদের সম্মান করবে, মুরব্বীদের সম্মান করবে, ছোটদের স্নেহ করবে। খুব কি কঠিন কাজ? অবশ্যই ভালো কাজ। আরেকটু বলে দিই, সেটা হচ্ছে, আবার কথা হচ্ছে, মানুষ মরে গেলে কি জীবিত থাকে বলো তো? মানুষ মরে গেল তার কি জীবিত থাকে? কর্ম জীবিত থাকে না? তার আচরণ জীবিত থাকে না? মানুষ বলে তো, এই লোকটা ভালো ছিল, এই লোকটা ভালো অফিসার ছিল, এই লোকটা ভালো। তোমাদের পছন্দের টিচার আছে না? আছে তো, অনেক পছন্দের টিচার আছে। আবার অনেক টিচারকে পছন্দ করেন, এমনও তো আছে। তাহলে যিনি পছন্দের, উনি সারা জীবন তোমার কাছে সম্মানের পাত্র, অবশ্যই আদর্শের পাত্র। আমি চাইবো এই অডিটোরিয়ামে যারা বসে আছে প্রত্যেকটা স্টুডেন্টকে তার জুনিয়রেরা, তার ছোট ভাইরা আদর্শ মনে করবে। পারবো না? এটা কি আমার বেশি চাওয়া হয়ে গেল? অবশ্যই বেশি চাওয়া হয় নাই, আমি চাইতেই পারি। দুই, শোনো, এইবার আমি বাড়ি গেছিলাম, আমার মামা মারা গেছে, হঠাৎ করে বাড়ি গেছি। আমার মুরব্বীরা আমার নাম ধরে ডাকে, এখানে তো কেউ ডাকে না। আমার বাবা আমাকে একদিন বলছে, তোর জ্ঞানই হয়নি। আমি বললাম, আমি মণিপুর স্কুলে মাস্টারি করি এত বছর, জ্ঞানই হইল না। তো বললো জ্ঞান হয় নাই। অপরাধটা কি ছিল? আব্বা আমাকে বললো যে কি খাবি বল, আমি বাজার করে নিয়ে আসি। আমি বললাম যে তুমি বাজার করবে কেন, আমি যাই। তা আমার আব্বা বলছে তোর জ্ঞানই নাই। কথাটা ছিল এতটুকুই, তুমি বাজার কেন যাবে, আমি যাই। উত্তরে হচ্ছে তোর জ্ঞানই নাই। আমি বললাম কারণটা কি, আমার জ্ঞানটা চলে গেল কেন? তো বললো যে আমার ছেলে এসছে, আমি বাজারে বাজার করব, মানুষে জিজ্ঞেস করবে এত বাজার কি করবা, তখন আমি বলবো আমার ছেলে বাড়ি এসছে।
তার মানে তার ছেলের কথাটা বলার একটা সুযোগ সে নিতে চাইলো। তা আমি যেটা চাইবো, আমি আমার ছেলেদের কথা বলতে চাই, এই হচ্ছে আমার স্টুডেন্ট, এই যে যাচ্ছে দেখেন, এই কথা আমরা বলতে পারবো না? আমি চোখ দিয়ে আঙ্গুল দিয়ে দেখাবো আমার শেওড়াপাড়ার বাচ্চা হেঁটে যাচ্ছে, আপনি দেখেন। আমি চাইবো তোমাদের কাছ থেকে এতটুকু পাবো কিনা? অবশ্যই পাবো। আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবা, আমাকে তোমরা যা করা লাগবে, যতটুকু করা লাগবে আমাকে সাহায্য করলে পরে আমি অবশ্যই তোমাদের যতটুকু সম্ভব তোমাদের সব চাওয়া আমি পূরণ করার চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী। তবে আমি আগে চাইবো আমার বাচ্চারা শৃঙ্খলিত, আমার বাচ্চারা আদর্শবান হয়ে উঠছে, আমার বাচ্চারা পড়ুয়া হয়ে উঠছে। আমি সবাই।